নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম একটু রান্নাবান্না নিয়ে। বাড়িতে আজকে সকলে বললো যে একটু পটল আছে, তখন পটল চিংড়ি করব। তো দেখো আজকে টাটকা পটল বিক্রি করতে এসেছিলো, পটলগুলো বেশ টাটকা, আর সঙ্গে চিংড়ি মাছও ছিল। বলে না, মানে আশা করলে দেখবে ঠিক আশাটা পূর্ণ হয়। এই যে একদম ছোটো ছোটো কুচো চিংড়ি এসেছিলো, তো দেখেই মা বললো আজকে বাড়িতে একটু পটল চিংড়ি করো। আর দেখবে পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি এগুলো যেন একটা বাঙালির কাছে ফেমাস খাবার হয়ে গেছে, তাই না? আর খেতেও বেশ দারুণ লাগে। এখন তো আবার গরমকাল, পটলের সিজন, ব্যাস। তো সেই দিয়ে আজকে পটল চিংড়ি করছি। আর আজকে ছিল আমার মামা শ্বশুরদের বাড়িতে ভোগ, কারণ মোচ্ছব ছিল, ওখান থেকে ভোগ পাঠিয়েছে, তাই আজ আর মুড়ি খেলাম না, টিফিনে একটু ভোগ বেশি করেই খেয়ে নিলাম। আর খেতে বেশ দারুণ টেস্টি হয়েছিল। চলো কথা বলতে বলতে আমার এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর দেখিয়ে দিই তোমাদের সঙ্গে আজকে আমাদের দুপুরে কী রান্না। দেখলে পটল চিংড়ি হয়েছে, আর সাথে একটু মাছের ঝাল করেছি আলু দিয়ে, আর একটু পাতলা করে মুসুরির ডাল, আর সকলের পছন্দ পাকা তেঁতুল বড়ির কুমড়োর টক। এই হলো আজকের।